নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ভাজি করেছি, আর এই ভাজিটা ভাত,রুটি কিংবা পরোটার সাথে খেতে দারুণ লাগে। এজন্য এর আগেও আমি অনেকবার এই ভাজিটা ভেজেছি, ভাবলাম যে আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমি নিয়েছি গাজর, বরবটি, আলু আর পেঁয়াজ। এবার আমি সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। এবার ভাজিটা করব। আমি চুলায় দিয়ে দিলাম কড়াই আর সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ। আসলে এই ভাজিটায় অনেকগুলো পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব, তারপর আমি সব কিছু দিয়ে দিব। এবার দিয়ে দিলাম মাঝখান থেকে চেরা কাঁচা লঙ্কা। ঝাল ঝাল এই ভাজিটা দিয়ে ভাত,রুটি সব কিছুই অনেক ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম সেই গাজর, আলু আর বরবটি। আর এবার খুব সুন্দর করে এই ভাজিটা ভেজে নিব। আসলে খুবই সহজ, সাধারণ, কিন্তু খেতে অসাধারণ। এবার দিয়ে দিলাম হলুদ, সামান্য ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম একটু লবণ, স্বাদ মতো লবণ। এবার আমি ঢেকে ঢেকে এই ভাজিটা ভেজে নেব। তবে একটুও জল দেওয়া যাবে না, জল দিলে এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। ঢেকে ঢেকে ভাজলেই ঢাকনা থেকে ঢাকার ফলে ভিতরে যে হালকা একটু জল উঠবে, সেই জলে ভাজিটা ভাজা হয়ে যাবে। এবার সব জিনিস অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আসলে বরবটিটা তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলু আর গাজরটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। ভাজিটা করার সময় লক্ষ্য রাখতে হবে যেন নিচে পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে এর ভাজির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আমার ভাজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। এবার আমি সব শেষে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। আসলে গরম মশলার গুঁড়ো দিলে এর ফ্লেভারটা দারুণ আসে। এবার ভাজিটা পুরোপুরি রেডি ভাত,রুটি কিংবা পরোটার সাথে খাবার জন্য। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমার ভাজিটা কমপ্লিট, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি।